শুরু।
তাহলে আমি আলুটাকে সিদ্ধ করবো। আমি মাঝখান থেকে এই যে কেটে নিয়েছি দুইটা, তো এইভাবে কেটে নিয়েছি কেন বলো তো, তাড়াতাড়ি সিদ্ধ হবে তার জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটা আলু নেব, এই যে। তো আমি আলুটাকে পাতলা পাতলা করে দিচ্ছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, তো গ্যাসটা কম লাগবে। এই আইডিয়াটা কার কার আছে এরকম আলু সিদ্ধ বানানোর? তো এইগুলো আগে সিদ্ধ হোক। তো এখন আমাদের আলু সিদ্ধটা মাখানো হচ্ছে, তারপরে আমরা বানাবো আলু কা ব্রেড কা চপ। ওখান থেকে জলটাকে বের করে নিল, নেওয়ার পরে এখন এই যে আলু মাখাটা দিয়ে দিবে, আলু সিদ্ধটা এখানে।
দাদা আমাকে একটু দিবি আলু সিদ্ধ? হ্যাঁ দিবি না? যেহেতু ঘরেতে বাড়িয়ে থাকবে এটা আমাকে দিয়ে দিবি, খাইতে তো পারবি।
এই দেখো গাইস, আমাদের পকোড়া রেডি, আলু আর ব্রেডের চপ। তোমরা কে কে খাবে আসো।
খাওয়া আলু সিদ্ধ।
না না, কেবলমাত্র এখন রেডি করে রাখলো, এখন তেলে ডুবানো হবে, ভাজা হবে, ঠিক আছে? তো আমরা আগে ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে।
স্টার্ট।
তো গাইস দেখো আমাদের এই যে ব্রেডের পকোড়া রেডি, তখন ভাজবো। জানি না এটা দেওয়ার পরে আমার মুখের কি অবস্থা হবে, বলতে পারতেছি না। তো দেখি প্রথমবার ট্রাই করতেছি, তো দেখি দিয়ে কি হয়। আমার মুখটা একটু ভালো করে দেখে রাখো, আর মুখটা ভালো করে দেখে রাখো দেওয়ার পরে কি হয়। তা আমি একটা সেফটির জন্য এটা নিয়ে নিয়েছি। তো গ্যাসটাকে আস্তে করে দিয়েছি।
সাইডে থাক,
তো এখন দেখা যাক, এটা কেন বলছি এখন দেখলে বুঝতে পারবে।
বাজলা।
তো প্রথমে আমি একটা দিয়ে দেখলাম, হ্যাঁ একটা দিয়ে ট্রাই করি আগে, তারপরে বোঝা যাবে এটাকে কি হয় তারপরে। হ্যাঁ তো তোমরা দেখো এখানে কি হচ্ছে। তো আমি বিস্কুট নিয়ে নিয়েছি, এই বিস্কুটটাকে গুঁড়া করবো, ভেঙে দেবো, কারণ এটার উপরে দিলে ভালো লাগবে দেখতে আর খেতেও ভালো লাগবে, তার জন্য। তো একটা দেওয়ার পরে দেখলাম যে ভালোই হচ্ছে। তো এখন দেখি এটা দিব, হ্যাঁ তো হালকা হালকা করে উপরে লাগাই দেবো,
একটু জলদি বের করে দিবে মা।
ওটা নামায় নাও আগে, ওইখানে থাক, ওটা থাক একটু
নামাবো এটাকে আগে ঠিক মতো করে নিই, আর এটাকে আমি নামিয়ে দিই, ঠিক আছে?
নামে। এই যাবে দেখো,
এটা আমার হয়ে গেছে,
মা জল ফেলা।
এই যে একটা হয়ে গেছে।
দেখি দেখি মা দেখি,
ওয়েট ওয়েট ওয়েট, সবগুলোকে আগে লাগিয়ে নিই সবগুলোই।
ওটা দিয়ে দাও, তাই থাকলে তারপর তো লাগে থাকো, একটা দিয়ে দাও।
হচ্ছে।
স্টার্ট স্টার্ট।
তো এখানে আমি বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিলাম উপরে। হ্যাঁ এখন দেখো আমি এখানে দিব, এই যে একটা দিলাম,
দুইটা করে দিও না মা।
তারপরে দুটা, এই যে তিনটা, চারটা, এই চারটা দিয়ে আগে দেখি। হ্যাঁ আমরা খাইছি এরকম পকোড়া, ব্রেড পকোড়া।
ব্রেড পকোড়া।
বন্ধ করে দাও।
ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। খাই আগে কেমন হয়।
মাকে দেখি না, বলে না না।
এই যে আমার মেয়ে দেখবে, এই যে দেখো, এই যে ওয়াও, কেমন হচ্ছে
সুন্দর, এটা তো বেশি সুন্দর হয়েছে।
দেখো, কত সুন্দর কালারটা হয়েছে। এই যে দেখো ফাইনালি আমাদের পকোড়া রেডি। এখন এটাকে আমরা খাবো। আর এখানে সস রয়েছে।
আমি টেস্ট আমি দেখাচ্ছি।
ঠিক আছে, টেস্ট করো।
দেখো, দেখবা,
এটা হচ্ছে আলুর পকোড়া, এই যে এটা আলুর পকোড়া আর এটা ব্রেড।
এই দেখো, এই দেখো,
দেখো কি সুন্দর দেখতে, তো সুন্দর হচ্ছে।
দেখো।
কেমন সুন্দর,
বাহ।
এই দেখ কেমন হচ্ছে
সেই।
সেই।